অ্যাজমা ও হাঁপানি রোগে যারা দীর্ঘদিন ধরে ভুগতেছেন, নানা রকম চিকিৎসার মাধ্যমেও অ্যাজমা ও হাঁপানি থেকে মুক্তি পাচ্ছেন না, তারা এই গাছটির শিকড় সঠিক নিয়মে সেবন করুন, ইনশাআল্লাহ আপনার অ্যাজমা ও হাঁপানি চিরতরে দূর হয়ে যাবে। তো ভিউয়ার্স, স্ক্রিনে যে গাছটি দেখতেছেন এই গাছটির নাম হচ্ছে রসবড়ি গাছ। অনেকে আবার পটকা গাছ নামেও চিনে থাকে। এই গাছের শিকড়ে রয়েছে অ্যাজমা হাঁপানি দূর করার এক মহা ওষুধ, যা অনেকেই জানেন না। আদিমকাল থেকেই মানুষ রসবড়ি গাছের শিকড় দিয়ে অ্যাজমা হাঁপানি রোগ নিরাময় করে আসছে। তো ভিউয়ার্স, যারা অ্যাজমা ও হাঁপানি এবং শ্বাসকষ্ট নিয়ে দীর্ঘদিন ধরে ভুগতেছেন, তারা প্রথমে এই রসবড়ি গাছটা খুঁজে বের করবেন। খুঁজে বের করার পর এর থেকে শিকড়টা টেনে তুলে নেবেন। শিকড়টা তুলে নেওয়ার পর ভালোভাবে ধুয়ে নেবেন। ধুয়ে নেওয়ার পর এটা থেতো করে রসটা বের করে নেবেন। আপনারা চাইলে এই গাছের রসটা দুই থেকে তিন দিন ফ্রিজে রাখতে পারেন। রসটা বের করার পর আপনারা প্রতিদিন সকালে খালি পেটে তিন থেকে চার চামচ পরিমাণ রস সেবন করবেন। সেবন করার পরে এক থেকে দুই ঘন্টার মধ্যে কোনো খাবার খাওয়া যাবে না। এইভাবে আপনারা সাত থেকে দশ দিন নিয়মিত এই রসবড়ি গাছের শিকড়ের রস সেবন করুন। ইনশাল্লাহ আল্লাহর রহমতে আপনার অ্যাজমা, হাঁপানি ও শ্বাসকষ্ট চিরতরে দূর হয়ে যাবে।